নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, তিথির বাঙালি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খুব কম মরিচ মশলা দিয়ে আপনাদের Recipe বানিয়ে দেখাবো কই তেল। তার জন্য আমি একটা ব্লেড নিয়ে চলে এসেছি, একটা কলার পাতা কাটবো, কেটে কই মাছটা কেটে নেব। পাতাটা আমি নিয়েছি, কলার পাতাটা আমি কেটে নেব। কই মাছ আর চুবড়ি নিয়ে চলে এসেছি। এবার মাছগুলো ঢেলে আমি কেটে নেব। এখানে আমি ছাই আর বঁটি নিয়ে চলে এসেছি, এবার মাছগুলো কেটে নেব। দেখেছেন কাটা হয়ে গেছে, তাও পালাচ্ছে। আর এ কোথায় যাচ্ছে সেদিকে আয়। সব মাছ কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এইটা আমাদের ফুগলু বাচ্চা, গুলু গুলু।
মাছগুলো আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ নুন, এবার ভালো করে মাখিয়ে নেব।
মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। অনেকে অনেক রকমভাবে বানায়, আমি আমার মতোভাবে বানাবো। এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, নিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ, লবণ আর সর্ষের তেল। এখানে আমি 2 চামচ সাদা সর্ষে আর 3 চামচ কালো সর্ষে নিয়েছি। এবার দুটো একসাথে বেটে নেব। সর্ষেগুলো বাটা হয়ে গেছে, তুলে নেব। আর কিছু বাটবো না, সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে দিয়ে কই তেল বানাবো। চলুন তাহলে কিভাবে বানাই আপনারা দেখুন। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মাছটা আমি ভাজবো না, কাঁচাই রান্না করব। অনেকে ভেজে রান্না করে খেতে পারো, কিন্তু আমি আজকে ভাজবো না, কাঁচাই রান্না করব। তেলটা বেশি খুব গরম করব না, অল্প তেল গরম হয়েছে, তার মধ্যে ছেড়ে দেবো আমি কালো জিরে। হাফ চা চামচ কালো জিরে দেবো আমি। আর এখানে আমি চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, 6টা 7টা কাঁচা লঙ্কা, এগুলো আমি দিয়ে দেবো। এই Telkoi টা বানাবার জন্য তেলটা বেশি কড়া করলে হবে না, হালকা আঁচে রান্না করতে হবে। আগে থেকেই আমি নুন হলুদ মাছটা মাখিয়ে রেখেছিলাম। এবারে আমি কিছুটা তেলে হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। হলুদ, লবণ। লবণটা আমি অল্প করে দিয়েছি, যেহেতু কই মাছ শুধু রান্না করব সেই জন্য। ভালো করে একটু তেল আর নুনটা নাড়িয়ে নেব। কই মাছগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দেব। কই মাছগুলো আমি বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেব। মাছে আমি বেশি জল দেব না, তাই সর্ষের মধ্যে অল্প জল দিয়ে দেবো। এবার চামচ দিয়ে ভালো করে একটু সর্ষেটা মাখিয়ে নেব।
এবার সর্ষেগুলো সব মাছের মধ্যে দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো, ভালো করে একটু নাড়িয়ে দেবো। থালা নিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে মাছটা সেদ্ধ হয়ে যায়। অনেকে আছে যে কই মাছ কাঁচা খেতে ভালোবাসে না, তাদের জন্য বলি তারা কই মাছটা ভালো করে ভেজে রান্না করতে পারেন। আপনারাও বাড়িতে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ঢাকাটা খুলে দেখি কই তেল হয়ে গেছে কিনা। হয়ে গেছে, আমাদের Koitelvapa হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। মাছগুলো আস্তে আস্তে তুলবেন যাতে কই তেল নামিয়ে নিয়েছি। আদা রসুন পেঁয়াজ ছাড়া খুব কম সময়ের মধ্যে বানিয়ে ফেলেছি Telkoi. অনেক বেলা হয়ে গেছে, আমার মেয়েও চলে এসেছে, ওকে এবার খেতে দিই। না বাবা খাও। আমি এবার খেয়ে নিই, দেখি কেমন হয়েছে খেয়ে। মা কই তেল ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো লাগছে খেতে? আমি এবার খেয়ে নিই, দেখি কেমন হলো মাছটা। রান্নাটা খুবই ভালো হয়েছে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। যেহেতু আমি বানিয়েছি আমার তো খেতে ভালো লাগছে, এবার আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। খাওয়াটা আমি শেষ করে নিই। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আসছি কোনো নতুন ভিডিও নিয়ে।
টাটা।